সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনার সবাইকে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিও স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফিজিয়ান জাতের গাভী। এটা হচ্ছে আপনার দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার দাঁতে চারটা, এবার দ্বিতীয় বেন আর কি বাচ্চা দেবে। এখনও বাচ্চা দেয় নাই, গাভীটা প্রেগনেন্ট আছে। আশা করা যায় কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। আপনার ধরেন এখনও মাসখানেক সময় আছে আর কি। হ্যাঁ দর্শক, এখনও মাসখানেক সময় আছে, মানে এক মাসের মধ্যে আর কি বাচ্চা দিয়ে দেবে। তো দর্শক, এটা দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার 14 লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। তাছাড়াও দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন বা আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে হচ্ছে আমরা আমাদের খামারের গাভীগুলো সব গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। মানে কোনো সমস্যা হলে সেগুলো আমরা হচ্ছে আপনার ফেরত নিয়ে মানে আরেকটা গাভী দিয়ে দেবো, মানে সেই সুযোগ সুবিধা আর কি আপনারা আমাদের এখানে পাবেন। তো দর্শক, গাভীর উলানটা দেখতে পাচ্ছেন আসলে একদম রবার্টের মতো বলছে। তো দর্শক, এই গাভীটার দামের কথা বলতে গেলে এটার দাম চাচ্ছে 1,60,000 টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে 1,60,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন না, অল্প কিছু কম করার সুযোগ সুবিধা আছে আর কি। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওটার নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও দর্শক, এই গাভী ছাড়া আমাদের খামারে আরও অনেক গাভী আছে, তাহলে সেগুলোও এসে এখানে দেখে নিতে পারেন। তাছাড়াও যারা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করে যে গাভীটা ভালো লাগবে সেটা দাম দর করে আমাদের এখানে টাকা ভাড়া দিলে গাভীটা আমাদের নিজস্ব গাড়িতে আপনাদের খামারে বা বাসায় পৌঁছে দেবো। আর যারা আসতে আছেন তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলাতে অবস্থিত। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।